গ্যাসের মাছ কিন্তু
আরে ওরা মাছ কত বড় বড় হয়ে গেছে গা।
না না না, গ্যাস হচ্ছে এত মরবো না।
বুঝছো, গ্যাসের মাছ না কোনো সময় রক্ত উঠবো না শরীরে।
হ্যাঁ,
না, আর গ্যাসের মাছ কি করবো?
ওই যে ভাই,
গ্যাসের মাছ মরলে এত চোখ বেরোবে না।
হ্যাঁ
ওই যে আমাকে বাবু দিয়ে মাছের চাষ করে না, ও প্রতি আটে দিনে ওর কাছে জিজ্ঞেস করবে যে এরকম মাছ মরছে।
হ্যাঁ,
হ্যাঁ, তার একেবারে চক চক রাখে। হ্যাঁ, এই কেমনে গ্যাসে
না রে, গ্যাসে না, এই যে পানি এই ফেনাইছে না, এই যে ওষুধ, এই যে ওষুধের পানি।
না রে, গাছে না বিষ।
তেল মাছের তেল
হ্যাঁ,
ওষুধ নাকি ওই যে মুরগা বা জিলাপি গেছে ওগুলোর মধ্যে
এই ওষুধের পানি,
এত দূরে মাছ না, এত দূরে মাছ,
ওই যে বিষ দিছে না, বিষের তেল কিনে এই ধর, ওই যে ওই যে
মাছ করে খাই কি?
এই যে কোন এখন
এতগুলো মাছ মারছ, এতগুলো মেহেরি মারছ।
দেখাই যাই। গ্যাস উঠলে তাই
এই মরবো কাজে আমরা খারাপ আমরা বয়স বাতাস তো বয়স ও দিকে
আমরা কত নদীর মাছ এনে ছাড়তাম।
এই আয়ের মাছ তারপরে কালীবাবু জিয়ন কই জায়গা গেছে ছাড়াইছে।
হ্যাঁ
আবার ওই মাছ গাছগুলো কত কিনা
এই যে এইখানে মনে হয় তেল খেয়ে না,
একটা পোনাও নাই।
সব শেষ।
ওই ধর ওই
মানুষ কত জঘন্য হইতে পারে না এইভাবে। একটা সে তো একটা প্রাণী না, এটা একটা
এগুলো তো মাছ কারণটা কি? বিষ
এই ওই
প্রাণী।
ওই দেখ মাছ খাচ্ছে।
আবার বন্দি আছে না, জিলাপি আছে, ওই যে ফের আছে।
ওইখানের মধ্যে মিশিয়ে দিছে
ওই না ফালে ফেলে মিশিয়ে
কেনা মাছ বেশি।
তারপর নদীর মাছ এনে ছাড়ছে কত।
হ্যাঁ, মেলা মাছ আছে এদিকে দেখে এই জন্য আমার অবস্থা।
এগুলো সব নদীর মাছগুলো না?
হ্যাঁ,
মানুষের বাচ্চা হলে তার এই কাম করতে
ওরা আল্লাহ বিচার করবো, এক কথাই বলো, আল্লাহ 100 বার বিচার করবো। এই জিনিসগুলি মারছে
আর পোলা হান নয় না মরা নয়, হ্যাঁ কুলে নেবো থাকবো।
একটা মলা যে থাকা তাও নাই, একটা মলাও নাই, এক কথাই বলো।
না মলা
বড় বড় মাছই নাই, মলা থাকতো
না,
বড় মাছই কুলায় না,
থেকে।
কথাটা আসে না, গ্যাস উঠলে ঠিকই মাছ মরবো, গ্যাস উঠলে এরকম মরবো না।
বড় জান হেগিনে চার হয় না আধার দেয়
ভুলে গেছে গা।
এই ছোট ভাই দশ কি পাগল মতো বড় হয়ে গেছে। আমি কি হয়েছে আপনি কয় কি যে আমার ভাইয়ের পুকুরে যে মাছ আছে ব্যাংক তো মরে গেছে, একটু খবর কই তার কাছে একটু ফোন দেই। পরে যে ফোন দিতে আমি যে এই যে ফোন দিবেন আর পরে কি আপনি কইব যে না
কত মাছ দেখছো, সব গাছগুলা বড় বড় হয়ে গেছে, চোখ বের হয়ে গেছে, মানে বিষ খাইছে খাওয়াইছে দেখেই তো দেখো না চোখ বের হয়ে গেছে,
হ্যাঁ, চোখ রক্ত হালা ফেলে যে এমনি গ্যাস হলে এরকম না, এই কোনো দিন হবো না।
চোখের মধ্যে রক্ত।
গ্যাস হলে এরকম হয় না, গ্যাসের মাছ হয়ে খাওয়া যায়, খাওয়া যায়। হ্যাঁ, জীবন মুখ না মুখিতে খালি তাও 2-3 ঘন্টা থাকে ভাইয়া।
হ্যাঁ
একটা মাছ বাহে নাই, হুজুর যে পশু খাইবে তাও মাছ বাহা পায় না,
হ্যাঁ,
ফলি মাছগুলো দেখছো কি অবস্থা হয়েছে,
সাদা ফক ফক হয়ে গেছে।
বড় বড় মাছ।
বিষ খাইয়া একেবারে
এই হুজুর গুলো বেশি দাম তো না, অল্প দামে অল্প দিলে যাবে, এই ঘুরে ঘুরে দিছে।
বুঝে গেছে। আর
একদম ফলি মাছগুলো দেখো সাম ইয়া হয়ে গেছে একদম।
আর মরলে মরলে 2 4 5 10 20টা না এমনি মরে।
এগুলো মানে কুত্তা খাইছে না,
আরে এমনি খেয়াল আছে,
শিয়াল এভাবে খাইয়া মরলে তো কাজ হইতো।
তা মরবো না, ঠান্ডা মরবো না তো, অন্য মরবো না।
ওই ইয়াল মরে সন্ধ্যা বেলায় যে
আমি ওই দাঁড় হতে যাই না, সবাই নামাইছি, অবশ্য বাবুর ফোন দিছে,
হ্যাঁ
কয় কি কি রাজা কয় কয় তো মাছ মরবো। আমি তাই দেখি ওর ডাক বেরোচ্ছি, ডাক বেড়াইছি, এই যে ওই মেডিকেল করে এসে ওদের কয় অনেক পয়সা পয়সা নেই এখন
এক পয়সা পাঁচ ভালো থাকবো।
হ্যাঁ না নাই কে মাছ নাই, মাছ নাই,
একটাও নাই গো। মাছ থাকলে
তাও থাকবো দুই আটে থাকবো, তাও হ্যাঁ শেষ হয়ে যাবো।
নাই গাই ওই যে ওখানে ওই গাইয়ের মাছ মরা মাছ
নাই
হ্যাঁ,
ওইটা বের
নিচে নিচে রয়েছে পড়ে সেখানে আমার বাইরে
আর খুঁজে উঠতে উঠতে খাই। এই দেখো
ফিরে আবার সাফা দিলে না আমার মনে হয় যে আর 10 মিনিট নিতে পাইবো।
তা তো পাওয়া যাবে প্রচুর মাছ না
এখানে গ্যাস উঠলে তাই কথা মরছে ধরুন এই খানকির বেলারা বীজ দিছে রুটি মাগিয়ে বেলারা।
দূর গ্যাসের আগে না
একদম।
এই যে মাছ
ইয়াল্লাহ, আহারে।
ওই যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ তো ভাই মাছ ও বাড়ি এখানে গেল। হ্যাঁ।
যে সাইজ আছে একটা দেবো 600-700 টাকা।
গ্যাস উঠলে আস্তে আস্তে মরবো,
না তাই তো কই,
তাই তো আস্তে আস্তে মরবো।
এটা আছে নদীর মাছ এমনি থাকছিল।
হ্যাঁ
তুই জোর হারবো না।
কুইতা লাগছে, কুইতা লাগছে
এই ভিডিও গুলো অন্য ঘরে এই যখন বিয়াটা
এই যে মেডিসিন দিছে ভাবি, এই না হেন
কাটবে নাকি?
পরিষ্কার করে
আসতেছি আসতেছি।
মুখে যায় না তা কিরান যান না।
পরিষ্কার করে করে ওরা
কুইতা লাগছে
এরকম মাছ তো কোনো পুকুরে নাই তো।
না না
এই যে তার মেডিসিনের ই দেখা, এই যে এই করছে না, এই দেখো,
দুবলা পর্যন্ত মাটি পর্যন্ত পুড়ে গেছে, মাটি পর্যন্ত পুড়ে গেছে।
হ্যাঁ
এনে দুবলা বুবলা এই যে এনে এনে ই করছে না, এই যে
এই যে এই যে এই যে
মেডিসিন মিলাইছে না?
হ্যাঁ এই যে
এই যে তার এই যে ভাও, এই যে এই যে এই যে এটা কিনা টেটা কিনা ফালাই দেবো না, এই যে এই যে এটা লোকের বন্ধু না, আর ওই যে জিলাপি
এই যে এগুলো দিয়েছে।
ও
এখানে এই পানিতে পাওয়া গেছে পুকুরে।
তুই না
এই যে বাসল, এই যে টুকাইছে, এই যে হ্যাঁ আরো রয়েছে জায়গা জায়গা।
এগুলোর মধ্যে খাবারের মধ্যে দিছে না?
তাই কি হয়েছে? কয় হাজার টাকার মাছ মারছ তোর কত লাভ হইছে?
কয় হাজারটা না কয় লাখ
তাতে কি হয়েছে?
কেনা মাছ বেশি।
তারপর নদীর মাছ আমরা স্বাস্থ্য
হ্যাঁ মেলা মাছ আছে এদিকে দেখে এই জন্য আমার অবস্থা।
এগুলো সব নদীর মাছগুলো না?
হ্যাঁ
মানুষের বাচ্চা হলে তার এই কাম করতে।
ওরা আল্লাহ বিচার করবো, এক কথাই বলো, আল্লাহ 100 বার বিচার করবো। এই জিনিসগুলি মারছে
আর পোলা হান নয় না মরা নয়, হ্যাঁ কুলে নেবো থাকবো।
একটা মলা যে থাকা তাও নাই, একটা মলাও নাই,
এক কথাই বলো।
বড় বড় মাছই নাই, মলা থাকতো থেকে।
না। কথাটা আছে না, গ্যাস উঠলে ঠিকই মাছ মরবো, গ্যাস উঠলে কিরকম মরবো না।
হ্যাঁ, আমি তো আব্বার কইছি বাবি মাছ মাছ দিব কইছি,
হ্যাঁ আমি তো দেখছি অনেক বড় বড় মাছ।
আউস আগে দেখি।
মাছ দেখা যায়।
এখন এগুলো কি করবা? আরো বড় বড় করতে করো।
কত বড় বড় ওরা সরে ঘর মরো।
চারিদিক নিয়ে গেলে রাখলাম একটু।
কাতলা মাছ, কাতলা মাছ ছেলে
কই মাছ তো কুটলেও দৌড় পারে, তাই না?
কই মাছের মাছ কিনতে পারবি?
আর খালি মরে গেছে বলে না, কোন পাশে গেছে যে বাচ্চা না, খালি গাড়ি ভাড়াই লাগে আমাকে।
চোখ পুরো ফুইটা গেছে। তাই তো
হাওড়া নদীর থেকে মাছ আনছে,
গ্যাস অক্সিজেন দিয়ে অক্সিজেন বোতল গাড়ি যাই না।
কত খরচ একটা মাছের, 3 গুণ খরচ।
উঠে যায় তো কিরম যায় সব করে।
তাই তো সব করে ছাড়ে নাকি বাইরে,
আর এমনি অক্সিজেনের মূল্য এত দাঁত কোনো না, দেরি হয়।
যেটা বাইর করো তো।
কোনটা এটা
তা তো মেশি খেয়ে পারতো।
যে বয়া হেরে নাড়াচাড়া করলি
পয়সা
এটা বাইরে গেছে পেটে।
রোদ
না এটা না গেল না, এই কুত হিয়ালে না রাত করে এই দিখা দেখেছে নষ্ট করে বকা ভাবি যখন কারণ
আরো ভাই, আরো
আমি তো আব্বার কইছি ভাবি মাছ মার, মাছ দিব কইছি।
হ্যাঁ, আমি তো দেখছি অনেক বড় বড় মাছ।
আওয়াজ লাগে দেখি।
যে বাচ্চা না, খালি গাড়ি ভাড়াই লাগে আমাকে।
তাই তো
হাওড়া নদীর থেকে মাছ আনছে,
গ্যাস অক্সিজেন দিয়ে অক্সিজেন বোতল গাড়ি যাই না।
কত খরচ একটা মাছের, 3 গুণ খরচ।
উঠে যায় তো কিরম যায় সব করে।
তাই তো সব করে ছাড়ে নাকি বাইরে,
আর এমনি অক্সিজেনের মূল্য এত দাঁত কোনো না, দেরি হয়।
যেটা বাইর করো তো।
কোনটা এটা
তা তো মেশি খেয়ে পারতো।
যে বয়া হেরে নাড়াচাড়া করলি
পয়সা
এটা বাইরে গেছে পেটে।
রোদ
না এটা না গেল না, এই কুত হিয়ালে না রাত করে এই দিখা দেখেছে নষ্ট করে বকা ভাবি যখন কারণ
আরো ভাই, আরো।
আমি তো আব্বার কইছি ভাবি মাছ মার, মাছ দিব কইছি।
হ্যাঁ, আমি তো দেখছি অনেক বড় বড় মাছ।
আওয়াজ লাগে দেখি।
মাছ দেখা যায়।
পুকুরে একটা ডেরা দেওয়ার দাম মানুষ।
এখন এগুলো কি করবা? তার বড় বড় গর্ত করো।
গত বড় বড় সরে বড় বড়।